নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি দেখাবো, দুর্দান্ত স্বাদের আর একদম শীতের দিনে জমে যাওয়া একটা রেসিপি, এগ মালাইকারি। শাহি এগ মালাইকারির রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এখানে আমি চারটে হাঁসের ডিম সেদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আছে একটা বড় সাইজের পেঁয়াজ, কিছু কিশমিশ, আছে চার পাঁচ কোয়া রসুন আর কিছু আদা। আর এখানে আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে কাজু বাদাম দিতে পারেন, আমার কাজু বাদামটা ছিল না, আমন্ড বাদামটা আমি ইউজ করেছি। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর কিছুটা দিয়ে দিলাম হাফ চামচ মতো বাটার। এখন বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে যে আমি ডিমটা আছে, সেদ্ধ করা ডিমটা, ওটা একটু নুন দিয়ে আমি ভেজে নেবো। আর উপর পিট করেই দেবেন, তাতে কি কুসুমটা পড়েও যাবে না। সুন্দর কুসুমটা ভাজা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, উল্টে পাল্টে দিতে বেশ সুবিধাও হয়। আর ডিমটা কেটে দেওয়ার আপনার চাইলে গোটা দিতে পারেন, কিন্তু কেটে দিলে ভিতরে মশলাটা বেশ কুসুমের মধ্যে যায় আর খুব সুন্দর লাগে কুসুমটা খেতে। তার জন্যই মাঝখান থেকে আমার এইভাবে করে কেটে দেয়া। আর এখন ওই তেলের মধ্যে আমি যে পেঁয়াজ কুচি, আদা, রসুন সমস্ত আমি ভেজে নেব। এটা একটু আমি ভেজে নিয়ে ঠান্ডা করে এটা একটা মিক্সিতে পেস্ট করে নেব। ওর জন্যই একটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আর আমি নুনটা অ্যাড করিনি এতে। আর দেখুন পেস্ট করাবার পরে আমি নিয়ে এসেছি। আর এর মধ্যে দইটা দিয়ে এর সাথে একসাথে ফেটিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে গোটা গোলমরিচ, একটা এলাচ, কিছু লং আর একটু দারচিনি দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে বাটারটা দেবো দেখেই আর তেলের পরিমাণটা আমি বেশি দিলাম না, যেহেতু চারটে ডিম খুব একটা আমার লাগবেও না, যতটা প্রয়োজন আমি ততটাই দিয়েছি। আর এখন মশলাটা আমি দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। দইটাও ফ্যাটি একসাথেই দিয়ে দিয়েছি, কারণ যেহেতু মশলাটা তো আমি যখন ভেজে নিয়েছি ফিফটি পার্সেন্টের উপরেই মশলা ভাজা একটা কষানোটা একটা হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট এইভাবে করেই নেব। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ মতো নুন। এটা নুনটা যার যার নিজস্বতা যেরকম প্রয়োজন আর পরিমাণ যতটা। আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে, এখানে আমি কাসুরি মেথিটা অ্যাড করেছি, দেখলেই বুঝতে পারবেন, কিন্তু ওটা যাই হোক স্কিপটা হয়ে গেছে। আর এখন ভালো করে এটাকে কষিয়ে নেব তেল ছাড়া পর্যায় পর্যন্ত। আর সুন্দর কষে গেছে। আর এরপরে আবারও একটু কষাটা নেড়ে চেড়ে নিয়ে আমি যে মিক্সিটার মধ্যে পেস্ট করেছি, মিক্সির বাটি ধোয়া জলটাই অ্যাড করবো। আর এটা একটু মাখা মাখাই হবে, খুব একটা ঝোল থাকলে এগুলো ভালো লাগে না। আর এটা কিন্তু রুমাল রুটির সাথে দারুণ যায় বন্ধুরা, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমাদের তো খুবই ভালো লাগে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর সাথে যখন আমি মশলা পেস্ট করেছি ওর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছিলাম, আর গোলমরিচ গুঁড়ো তো আছেই। আর এখন আমি ঝোলটা বেশ জাল উঠে গেছে, এখন আমি ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর উপর থেকে একদম ফ্রেশ মালাইটা আমি ক্রিম অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা একটু সাজানোর জন্য, দেখতে ভালো লাগবার জন্য। আর যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর নতুন বন্ধুরা দেখলে অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর শাহি যেহেতু আমি বলেছি, এখন দেখুন আমি শাহি মশলা মানে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ একদম গুঁড়ো করে শুকনো খোলায় সেটাই কিছুটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার একটু বাটার দিয়ে আমি নামিয়ে নেব। আর কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যেসব বন্ধুরা নতুন আসছেন তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজটি হলো জ্যোৎস্না পাল। আর ইউটিউব আর ফেসবুক থেকে দেখলে আমার ইউটিউবে গিয়ে একবার বন্ধুরা চ্যানেলটা ভিজিট করে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটা হলো piku daily life vlog. আর এখন আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি সাজিয়ে নিয়ে। বন্ধুরা আপনাদের কীরকম লাগলো আবারও বলছি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং লাইক দেবেন। আর আপনাদের এক একটি কমেন্ট উৎসাহিত করে নতুন করে ভিডিও করবার। আর এইটা কিন্তু আমার রিকোয়েস্টেড ভিডিও, একজন আমার কাছে মালাই চিকেনের রেসিপিটা ফেসবুক থেকে চেয়েছিলেন, আমি তার পরিবর্তে আজকে আমি এগ মালাইকারিটাই দেখালাম। ঠিক সেম প্রসেসে এখানে এগের জায়গায় আপনারা চিকেনটা দিয়ে করতে পারেন। চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবেন মালাই আর টক দই দিয়ে। আর যদি দেখতে চান আমার ইউটিউব পেজে আছে চিকেন মালাইকারিটা। আর এখন বন্ধুরা এখানেই রাখছি, টাটা। ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। যে বন্ধু রিকোয়েস্ট করেছিলেন অবশ্যই দেখে বন্ধু কমেন্ট করে জানাবেন। আর এখানেই রাখছি।